বাচ্চার ডেলিভারি হওয়ার পরে যেসব রোগগুলো দেখা যায়, যেটা মানে আমাদের ইন্ডিয়াতে তার ভ্যাকসিন নেই,
এটা চার দিনের ট্রেনিং হয়।
আমাকে বিটাডাইন দিয়ে ওয়াশ করতে হবে, হলুদ কপুর নেগাসিনের পাউডার বানিয়ে সেই জায়গাটা পট্টি করে দিতে হবে, আর প্লাস ওর সঙ্গে ইঞ্জেকশন চার্জ করতে হবে মেগলোডাইন আর ডেক্সামিথেসন।
আমরা এর আগের এপিসোডে জেনেছিলাম পিগ ফার্মিং কিভাবে করতে হয়, এর প্রফিট কিরকম হয়, এতে ইনভেস্টমেন্ট কিরকম লাগে, ঘর ইনফ্রাস্ট্রাকচার কিরকম লাগে। তো ফার্মার আমাদেরকে একটা কথা খুব বেশি বেশি করে বলছিলেন, সেটা হচ্ছে ট্রেনিং এর কথা। ট্রেনিং না নিলে নাকি পিগ ফার্মিং এ হাই রিস্ক থাকে। আজকের ভিডিওতে আমরা শিখব এই পিগ ফার্মিং এর ডিটেলস ট্রেনিংটা।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
নমস্কার, আমি সুনন্দা, Farm Culture আপনাদের স্বাগত। তো চলুন আজকে আমরা টিচারের কাছ থেকে জেনে নিই পিগ ফার্মিং এর রিস্ক কোথায়, কি কি রোগ হতে পারে পিগের, তার জন্য কি ধরনের ট্রিটমেন্ট দিতে হবে, কোন কোন মেডিসিনটা রাখতেই হবে ফার্মিং এর জন্য।
নমস্কার স্যার, আপনার পরিচয়টা যদি একটু দেন।
নমস্কার, আমার নাম সম্রাট মণ্ডল। আমি এই পিগারি সেক্টরে আজ ছ বছর ধরে আছি।
আচ্ছা
আর বেসিক্যালি আমি মেডিকেল পার্টটা ভালো করে দেখি।
আচ্ছা, মানে পিগের কোনো সমস্যা, রোগ, তার চিকিৎসা, এগুলো আপনি দেখেন।
হ্যাঁ, এগুলো আমি দেখি।
ওকে, তো আপনি যেহেতু অনেক বছর ধরে এই পিগ সেক্টরেই কাজ করছেন, তো একটা আমি একটা বেসিক প্রশ্ন করতে চাই।
হুম,
একটা ফার্মার যখন ফার্ম শুরু করবে, তার আগে একটা ফার্মের কি কি ধরনের রোগ হয় পিগের এবং তার বেসিক সিমটম কি আর তার কি চিকিৎসা, যদি আপনি আমাদের একটুখানি খুব অল্প টাইমের মধ্যে একটু বুঝিয়ে দেন।
পিগের যে কোনো সমস্যা হলে, যে কোনো কোনো না কোনো সমস্যা হলে পিগ আগে ফার্স্ট খাবার খাওয়া ছেড়ে দেবে।
আচ্ছা,
যখন খাবার খাওয়া ছেড়ে দেবে তখন দেখতে হবে টেম্পারেচার কত আছে। টেম্পারেচার হাই হলে জানতে হবে জ্বর এসেছে, সেই ক্ষেত্রে ট্রিটমেন্ট করতে হবে। এবার রোগ তো বিভিন্ন রকমেরই আছে, জ্বর আছে, নিউমোনিয়া আছে, বাচ্চা হতে গিয়ে প্রবলেম হতে পারে। হ্যাঁ, বাচ্চা দানির যদি মুখ না খোলে সেক্ষেত্রে ইঞ্জেকশন করানো আছে। হ্যাঁ, এ ভ্যাকসিন ঠিক মতন করাতে হবে, এফএমডি ঠিক মতন করাতে হবে।
আর আর এগুলোর মোটামুটি রোগের আর কি কি সিমটম? ধরুন ফার্মে কোনো এফএমডির প্রবলেম এসেছে, তাহলে সেটার সিমটম কিরকম থাকবে? প্রথম বিয়ে তার প্রবলেম কি কি দেখাবে সে?
এফএমডি যখন ফার্স্ট ফার্মে আসবে তখন পায়ের যে খুর আছে, খুর ফুলে যাবে, এমনকি মুখে মুখে ঘা হবে, খুরে ঘা হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে ফার্স্ট সিমটম। আর সেক্ষেত্রে আমাদের যদি এফএমডি ভ্যাকসিন না দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের ইঞ্জেকশন চার্জ করতে হবে। যেখানে এফএমডি হচ্ছে সেই জায়গাটা আমাকে বিটাডাইন দিয়ে ওয়াশ করতে হবে, হলুদ কপুর নেগাসিনের পাউডার বানিয়ে সেই জায়গাটা পট্টি করে দিতে হবে, আর প্লাস ওর সঙ্গে ইঞ্জেকশন চার্জ করতে হবে মেগলোডাইন আর ডেক্সামিথেসন তিন দিন।
আচ্ছা, ওকে। এবার দেখো, একটা ফার্মার যখন প্রথম ফার্ম শুরু করবে, ফার্ম শুরু করে দিল, সেই মোমেন্টে তাকে কি কি চিকিৎসা শিখে রাখতে হবে যাতে তার ফার্মের কোনো রোগ হলে সে সেটা সামলে নিতে পারে?
হুম,
কি কি রোগের সম্পর্কে তার বেসিক ধারণা থাকা প্রয়োজন?
হ্যাঁ, চিকিৎসা তো অনেক রকমেরই হবে, কিন্তু তাকে শিখতে হবে মেন আমি ইঞ্জেকশন কীভাবে করব।
কম করে পঁচিশটা রকমের মেডিসিন মেডিসিন লাগে, পঁচিশটা। তাকে সবসময় তাড়াতাড়ি তার ফার্মে রোগ হোক আর না হোক,
মানে কি কি রোগের জন্য এই পঁচিশ রকমের ওষুধের কথা বলছেন?
কী কী রোগ বলে জ্বরের জন্য পড়ে, বাচ্চার জ্বরের জন্য আলাদা, বড়দের জ্বরের জন্য আলাদা, ঠান্ডা লাগলে আলাদা ইঞ্জেকশন ব্যবহার করা হয়, কাশি হলে আলাদা ইঞ্জেকশন ব্যবহার করা হয়, নিউমোনিয়া হলে আলাদা ইঞ্জেকশন ব্যবহার করা হয়, শ্বাসকষ্ট আছে শ্বাসকষ্টের জন্য মেডিসিন ব্যবহার করা হয়। তারপরে ডেলিভারি আগে ইঞ্জেকশন চার্জ করতে হয়। ডেলিভারি হয় যখন হয় কোনো সময় দেখা যায় পচা গলা কালো বাচ্চা বেরো হয়, সেটা কীভাবে মেনটেন করতে হবে যাতে এই সমস্যাগুলো না হয়। ডেলিভারি হওয়ার পরে আমাদের যে জলমটা বার হয় যেটাকে ফুল বলা হয়, সেটা একটা ব্যাকটেরিয়া থাকে, সেই জীবাণু যাতে ভেতরে না থাকে ইউটেরাসটাকে ক্লিন করতে হয়। ইউটেরাসটা ক্লিন করলে কি হয় যে ব্যাকটেরিয়াটা থাকে ভেতর থেকে ক্লিয়ার হয়ে যায়, পরবর্তী খেলে সে ঠিক টাইমে হিটে আসে, এমনকি বাচ্চা দেওয়ার ক্ষমতা আরও বেশি হয়ে থাকে, এমনকি বাচ্চার কোয়ান্টিটি বেশি পাওয়া যায়।
ওকে, এই ধরনের প্রবলেমগুলো একটা ফার্মারের প্রথমেই শিখে রাখা উচিত।
একদম।
ওকে, তো এই পিগ ফার্মটা আপনার মতে কি বলে, পিগ ফার্ম কি খুব সহজ, খুব ইজিলি করা যায়, নাকি পিগ ফার্মের করতে গেলে মানে খুব সেন্সিটিভ এবং খুব ভালোভাবে শিখে তারপর শুরু করা উচিত? আপনার মতে কি বলছে?
পিগ ফার্ম কঠিন সেমন কিছুই নয়, ব্যাপার হচ্ছে সঠিক নলেজটা নিতে হবে।
আচ্ছা,
নর্মালি যেসব রোগগুলো হয় সেসব রোগ সম্বন্ধে জানতে হবে তাকে। এমনকি যে জায়গায় কোনো জায়গায় যদি ট্রেনিংয়ের যদি ট্রেনিং নিয়ে থাকে, ট্রেনিং করলে তার পরবর্তী খেলে এইসব সমস্যার সম্মুখীন তাকে পড়তে হবে না, এমনকি সে নিজে নিজেই পশুর চিকিৎসা করতে পারে
করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছি পেছনে বেশ কিছু স্টুডেন্ট রয়েছে, আপনি বোধহয় তাদেরকে ক্লাস নিচ্ছিলেন বা শেখাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ক্লাস নিচ্ছি। হুম।
তো এই ট্রেনিংয়ে আপনি কি কি তাদেরকে শেখালেন?
এই ট্রেনিংয়ে শিখেছি বায়োসিকিউরিটি ম্যানেজমেন্ট, খাবার কীভাবে দেওয়া হবে, একটা ফিমেলের কাছ থেকে বাচ্চা কোয়ান্টিটি কীভাবে বেশি নেওয়া যাবে, ফিমেলকে কী কী ইঞ্জেকশন চার্জ করতে হবে, পরবর্তীকালে যাতে বাচ্চাগুলো সুস্থ সবল থাকে, বাচ্চার ডেলিভারি হওয়ার পরে যেসব রোগগুলো দেখা যায়, যেটা মানে আমাদের ইন্ডিয়াতে তার ভ্যাকসিন নেই, একটা ব্যাকটেরিয়াল কিছু একটা ইনফেকশন আছে, সেইগুলো ক্ষেত্রে যদি বাচ্চা না মারা যায় সেই ট্রিটমেন্টগুলো কী করতে হবে, একটা বাচ্চাকে সঠিক গ্রোথ দিতে গ্রোথ পেতে হলে তার ভালো ওয়েট গেন করানোর জন্য যে যে কোলেস্ট্রল, মিল্ক প্রেশার, ক্রিপ ফিড এগুলো খাওয়াতে হবে কি।
আচ্ছা, এই বিষয়গুলো আপনারা শিখিয়েছেন এখানে।
হ্যাঁ
ওকে, তো এই মুহূর্তে তো মনে হচ্ছে স্টুডেন্টরা রেডি রয়েছে কিছু শেখার জন্য।
হ্যাঁ,
I think আপনি কি শেখাবেন এখন তাদের?
আজকে শেখাবো আর্টিফিশিয়াল ইনস্ট্রুমেন্ট, মানে এআই শেখাবো।
আচ্ছা, ওকে,
আমরা আমাদের এখানে নর্মালি যেটা করা হয়, বোর দিয়ে ক্রসিং করিয়ে তার কাছ থেকে বাচ্চা নেওয়া হয়, আর আমরা আর্টিফিশিয়াল ইনস্ট্রুমেন্ট দিয়ে মানে বোরের কাছ থেকে সিমন কালেকশন করে এআই করে তার কাছ থেকে বাচ্চা কীভাবে নেওয়া হয়, এমনকি এআই করে কোয়ান্টিটি বেশি হিউজ পরিমাণ বাচ্চা নেওয়া হবে কীভাবে সেটা আমরা শেখাবো।
হুম,
এমনকি বাচ্চা এআইয়ের ক্ষেত্রে যে বাচ্চাগুলো আমরা নেব সে বাচ্চাগুলোর গ্রোথ আর কোয়ান্টিটি বেশি হবে।
আচ্ছা, তো আমাদের একটু বেসিক প্রসেসটা একটু দেখিয়ে দেবেন?
সেটা কীভাবে নেওয়া হয় সেটা শেখানো অবশ্যই। এআই করতে গেলে কি কি লাগে আমাদের, এটা হচ্ছে ক্যাথেটার। এই ক্যাথেটারটা ইউটেরাসে পুশ করতে হবে। আর এটা হচ্ছে সিমন কালেকশন করার জন্য যে কোনো একটা ফ্লাক্স, তার সঙ্গে এই গ্লাস কাঁচের এই গ্লাসটা এর মধ্যে রাখতে হবে। রেখে এটা হচ্ছে ফিল্টার। এই ফিল্টার পেপারটা গ্লাসের এখানে দিতে হবে, কেননা যখন আমরা বোরের কাছ থেকে সিমন কালেকশন করব সিমনটা যেন ফিল্টার হয়ে বেরোয়। এমনকি বোর যখন সিমন দেয় তার সঙ্গে দানা দানা মৃত সিমন সেগুলোও থাকে। আর আমাদের ফিল্টার করার কারণ হচ্ছে যখন আমরা ফিল্টার করে সিমন কালেকশন করব, এমনকি যাতে ওই যে বড় দানাগুলো যাতে এর সঙ্গে মিক্স না হয়। আর যখন কালেকশন করা হয়ে যাবে তখন এই যে বোতল আছে, কম করে একটা বোর একবারে পাঁচশো থেকে ছশো গ্রাম সিমন দেয়। ফিল্টার করে এই সিমনটা এতে নিয়ে নিতে হবে। আশি থেকে একশো গ্রাম নিলে যথেষ্ট, একটা ফিমেলকে দেওয়া যথেষ্ট। একবার করলেই হবে, নেক্সট আর করার কোনো দরকার নেই। তারপরে এই এটা হচ্ছে first timer catheter, first timer. যদি কোনো ফিমেল ফার্স্ট টাইমার যদি ক্রসিং হয় তখন সেই ক্ষেত্রে এই এইটা এই ক্যাথেটারটা ব্যবহার করা হয়। আর সেকেন্ড টাইমারের জন্য আছে এই এটা পিপিসি ক্যাথেটার যেটাকে বলা হয়। সেকেন্ড টাইমার হোক থার্ড টাইমার হোক, তা সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। ফার্স্ট টাইমে খালি অনলি এটা। ফার্স্ট টাইমারের ক্ষেত্রে যেভাবে আমরা ক্যাথেটারটা পুশ করব, এই পুশ করলাম, পুশ করার পরে সেকেন্ড টাইমার কিংবা থার্ড টাইমারের ক্ষেত্রে এই পিপিসি পাইপটা যাবে ভেতরে। এই যে এটা আছে, এটার এখানে দুটো ছিদ্র আছে। যখন এখান থেকে সিমনটা আমরা কালেকশন করে এটা দিয়ে যখন আমরা পুশ করব তখন ডাইরেক্ট ডিম্বাণুর ওখানে চলে যাবে, ডিরেক্ট। এখান থেকে যখন সিমন দেয়া হবে, যদি ঠিকভাবে সঠিক এআই করানো হয় অটোমেটিকলি ফিমেল টেনে নেবে। আমাকে এখানে কোনো পুশ করার কোনো কিছু দরকার নেই, পুশ করতে হবে না। অটোমেটিক যখন ফিমেল টানবে তাহলে জানা বোঝা যাবে যে না এআই আমার সাকসেসফুল, এখানে পুশ করার কোনো কিচ্ছু দরকার নেই।
এই যে আমরা প্রশিক্ষণটা দেখতে পাচ্ছি, তো এই প্রশিক্ষণটা মোটামুটি কিভাবে যোগাযোগ করতে পারবে, কিভাবে প্রশিক্ষণটা করা হচ্ছে, এর ব্যাপারে একটুখানি ইনফরমেশন,
আচ্ছা, এটা চার দিনের ট্রেনিং হয়। দুটো দুদিন হচ্ছে আইভিআরআই আপনার থিওরি হয় এবং যে থিওরিটা শেখানো হলো সেটাই কৃষ্ণনগরে West Bengal agro and livestock training ইনস্টিটিউটের একটা মেম্বারের যে ফার্ম রয়েছে সেই ফার্মে প্র্যাকটিক্যাল হয়। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা প্র্যাকটিক্যাল হচ্ছে, এটা হচ্ছে এখন এআইটা শেখানো হচ্ছে। কারণ আপনারা জানেন যে আর্টিফিশিয়ালি ইনসেমিনেশনটা বর্তমানে এমন একটা প্রযুক্তি যেখানে আপনার এই ক্ষেত্রে ব্যবহারটা করলে বাচ্চার সংখ্যাটা বাড়ানো যায় এবং হেলদি বাচ্চা প্রজনন করানো যায়। এটা হচ্ছে সিস্টেম। তো আমাদের রেজিস্ট্রেশন চলছে।
কিভাবে যোগাযোগ করবে আপনাদের সঙ্গে যদি কেউ?
আর রেজিস্ট্রেশন করতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাদের যে ফোন নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে সেই প্রসিডিওর বলে দেবো, সেইভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন এবং ট্রেনিং দিন এসে ট্রেনিংটা নেবেন। আর একটা কথা বলে দিই, যারা ট্রেনিং করছেন তারা এখানে আবাসিক থাকতে পারবেন, খেতে পারবেন, এ নিয়ে কোনো সমস্যা নেই। কারণ অনেকে দূর দূরান্ত থেকে আসছে, কেউ কোচবিহার থেকে আসছে, এদিকে কেউ ঝাড়গ্রাম থেকে আসছে, কেউ পশ্চিম মেদিনীপুর থেকে আসছে, কেউ ডায়মন্ড হারবার থেকে আসছে। তার জন্য বিভিন্ন জায়গা থেকে যেহেতু এই চাষিরা আসছেন তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা এই ট্রেনিং সংস্থা থেকেই করা হচ্ছে।
আজকের ভিডিও থেকে আমরা জানলাম পিগ ফার্মিং এর ট্রেনিং কিভাবে আপনারা করবেন, কোথা থেকে ট্রেনিং করবেন, কিভাবে সার্টিফিকেট পাবেন। এছাড়াও আপনারা এই ইনস্টিটিউট থেকে যেটা জানতে পারবেন সেটা হচ্ছে পিগ ফার্মিং এর জন্য কিভাবে আপনারা লোন পেতে পারেন। এছাড়াও যদি আরও কোনো প্রশ্ন আপনাদের থাকে তাহলে এই ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে জেনে নিতে পারেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। নমস্কার।